Hello, good morning সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখাবো এই যে আমাদের পেয়ারা গাছে পেয়ারা ধরছে, অনেক পেয়ারা ধরছে দেখেন। এগুলো যখন বড় হবে, খাওয়ার উপযুক্ত হবে একদম, তখন কিন্তু এইগুলো একটাও থাকবে না। এইগুলো রাস্তার পাশে তো, ওই জন্য মানুষ সব খেয়ে ফেলে, আমরাও খেতে পাই না, এরকম অবস্থা হয়। ওই যে এই যে এখানে আম ধরছে, অনেক আম ধরছে এই আম গাছে, কিন্তু এখানের আম আমরা একটাও খেতে পাইনি। কখন কখন নিয়ে যায়, রাত্রে চুরি করে নিয়ে যায়, কে কে নিয়ে যায় কোনো কোনো জানিও না। আজকে দেখাবো আমাদের কি কি ফল গাছ আছে। এই যে এখানে আম ধরছে, এখানে মাত্র একটা আম ধরছে। এই আমটা কে ছিঁড়ে নিয়ে গেছে তো জানি না। তারপর ওইদিকে একটা লেবু গাছ আছে, ওইদিকে লেবুগুলো সামান্য একটু বড় হয়েছে, কয়েকদিন পরে ওইগুলো দেখেন এই যে। তারপর দেখায় আর ওইদিকে এদিকে পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমলকি গাছ, এখনো ধরে নাই একবারও পেয়ারা গাছে। এই পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু একটাও থাকবে না, বুঝছেন? যদি বিশ্বাস না করেন, যখন খাওয়ার একদম উপযুক্ত হবে তখন আমি ভিডিও করে দেখাবো। এইগুলো যে কে কে খায়, কে কে নিয়ে যায়, সবাই এখান থেকে খায়, মরিচ নিয়ে আসে, লবণ নিয়ে আসে, একদম শেষ করে ফেলে যখন খাওয়ার একদম উপযুক্ত হবে তখন। বন্ধুরা, এগুলো হচ্ছে লটকন, দেখেন আমি এখন খাবো লটকন, অনেক মিষ্টি। হুম, এগুলো পাহাড়ি lotkon, onek misti, onek misti lotkon.